আমরা এখন সিনেমা হলে পুষ্পা টু সিনেমাটি দেখতে এসেছি। সিনেমার প্রথম সিনে হিরোর এন্ট্রি দেখে পয়সা শোধ। যাই হোক, এক দিদি ভাইয়ের কমেন্টের জন্য আজকের ভিডিওটি বানানো। তামিলনাড়ুর মানুষেরা কেমন ক্রেজি সিনেমা দেখতে এবং তাদের হিরোদের নিয়ে কিছু বলতে। তাহলে বলি, আজকে শুক্রবার আর গতকাল এই পুষ্পা টু সিনেমাটি বেরিয়েছে, আর পরশু রাত বারোটার সময় টিকিট ছেড়েছে এই মলটিতে। তো বারোটা পাঁচের মধ্যে টিকিট শেষ। বিশেষ করে দুপুরের পরের যে শোগুলো আছে সব টিকিট শেষ হয়ে গিয়েছিল। আর কোথাও যদি একটি দুটি পড়েছিল তাও আবার সকালের দিকে। তো হাজব্যান্ড আর হাজব্যান্ডের একটি তামিল বন্ধু মিলে টিকিট কেটে গিয়েছিল নটা পঞ্চাশের শোয়েতে। আর প্রথম শো যেটি ছিল সেটি আবার সকাল নটার সময় ছিল। তো সেটির সিট একটিও খালি ছিল না, কারণ এখানকার মানুষেরা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে বেশি পছন্দ করে। আর এখানে যদি কোনো বড় অ্যাক্টারের সিনেমা বেরোয় তো গোটা সাউথ ইন্ডিয়ায় মনে হবে কোনো ফেস্টিভ্যাল হচ্ছে। আর এই সময় আল্লু অর্জুন সবচেয়ে বড় সুপারস্টার, আর এখানের মানুষেরা খুব পছন্দ করে। ওই জন্য সিনেমাটি কবে রিলিজ হবে সেই নিয়ে মানুষের অপেক্ষার শেষ ছিল না। আর জানেন, এখানে সিনেমা স্টারদের মানুষ ভগবানের চোখে দেখে, তার নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে দেয় ব্যাস হয়ে গেল, তার আর রক্ষে নেই। আমার সাথে একবার হয়েছিল, আমার এক কানাডা বান্ধবীর কাছে বলে দিয়েছিলাম যে রজনীকান্তের এই মুভিটি আমার একটুও ভালো লাগেনি, বাস্তবের সাথে কোনো সম্বন্ধই নেই। ব্যাস কি বললে, মুভি তো মুভিই হয়, মুভির সাথে কেন সং করছো, ওর অ্যাক্টিং দেখো, ওর ডায়লগ দেখো, এই সব। তো তখন আমি ভয়ে চুপ হয়ে গেছি, এত কেন রেগে গেছে। পরে হাজব্যান্ডকে এসে বলি এরকম হয়েছে। হাজব্যান্ড বলছে, তুমি এখানে কোনো সিনেমা আর্টিস্টদের সম্বন্ধে বাজে মন্তব্য করবেই না, এরা সিনেমা আর্টিস্টদেরকে ভগবানের মতো মানে, আর ভগবানকে কেউ যদি খারাপ বলে কেউ কি সহ্য করবে? তারপর থেকে সিনেমা নিয়ে আর কখনো কোনো দিনও আলোচনা করিনি। আর জানেন, সাউথ ইন্ডিয়ায় যদি কোনো বড় অ্যাক্টারের মুভি বেরোয় তো এক সপ্তাহ পর্যন্ত টিকিট বুক হয়ে যায়। ভীষণ সিনেমা প্রেমী এখানকার মানুষেরা। আর বলে না সঙ্গদোষ, তো আমরাও এখানে ভালোই সিনেমা দেখি। আর হাজব্যান্ড তো একটি মুভিও ছাড়ে না, আর যে মুভিটি ওর খুব পছন্দ হয় তখনও আমাদেরকে নিয়ে আসে। আর মেয়েও বলছিল, জানো আমাদের ক্লাসের যত বন্ধু বান্ধব আছে সবাই সিনেমা দেখে চলে আসে, আর ক্লাসে এসে ও এই ডায়লগ বলবে, ও ওই ডায়লগ বলবে, ও গান করবে, ও বলবে এই সিনটি কী দারুণ ছিল, ওই সিনটি কী দারুণ ছিল, আর আমি শুধু হাঁ হয়ে শুনি। আর আমাকে বলবে তুই দেখিসনি এই সিনেমাটা, সব মিস করে দিলি রে। এক কথায় সবাই মুভি দেখে আসে, ছোট বড় বৃদ্ধ কেউ বাদ দেয় না। আর আজকেই আমাদের সিনেমা হলে কমসে কম আশি বছরের এক বৃদ্ধ তার ওয়াইফকে নিয়ে সিনেমা দেখতে এসেছে।
তাছাড়া আমরা সবাই জানি নেটফ্লিক্সে এক মাসের মধ্যে দিয়ে দেবে সিনেমাটি, কিন্তু এখানের মানুষেরা সিনেমা হলেই তাদের পছন্দের হিরোর সিনেমা দেখতে বেশি পছন্দ করে। এখানের মানুষেরা যেমন মন্দিরে যায় তেমনি সিনেমা হলে যায়। মানে বড় আর্টিস্টদের কোনো মুভি সেরকম বাদই দেয় না। রিভিউ যদি কোনো খারাপ আসে তবুও তাদের পছন্দের সিনেমা দেখে হিট করে দেয়। আর এই মুভিটির রিভিউ কিন্তু কিছু মানুষ খারাপ দিয়েছিল, তবুও কিন্তু এই মুভিটি হিট। শুধু হিট নয়, মারাত্মক হিট। দেশে বিদেশে চারিদিকে এই সিনেমাটার শো চলছে। আর জানেন, যে সিনেমাটা হিট হয় সেই সিনেমাটা আবার এক একজন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করে দেখতে আসে, একবারে তাদের পোষায় না। এরকম সিনেমা পাগল। আর সত্যি বলতে এখানের সিনেমার কন্টেন্টগুলো কিন্তু দারুণ হয়। যেমন স্টোরি তেমন অ্যাক্টিং, তেমন ডায়লগ, তেমন নাচ, তেমন গান। আর এখানের হিরোগুলো খুব ভালো মনের মানুষ হয়, ফ্যানদের সাথে খুব ভালো ব্যবহার করে। আর জানেন, দীপাবলির সময় যখন কোনো বড় অ্যাক্টারের সিনেমা বেরোয় তো তখন প্রথম শো ভোর চারটের সময় শুরু হয়। তো ভোর চারটের সময়ও মানুষজন সিনেমা দেখতে আসে। তাহলে বুঝুন কেমন দক্ষিণ ভারতের মানুষেরা সিনেমা প্রেমী। আর এই পুষ্পা সিনেমাটা হিন্দিতে বেরিয়েছে, কিন্তু হিন্দিতে আমরা টিকিট পাইনি, ওই জন্য আমরা তামিলে দেখতে এলাম। আর তামিলে ছটা শো চলছে সারাদিনে, আর হিন্দিতে একটি শো চলছে। আর ছেলে মেয়েদেরকে আজকে নিয়ে আসিনি, আগামী সোমবার থেকে ওদের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হচ্ছে, ওই জন্য ছেলেকে পড়া দিয়ে এসেছি। আর এই সময় তামিলনাড়ুতে সবারই পরীক্ষা, তো স্টুডেন্টরা কেউ আসতে পারবে না, তাতেও দেখুন হাউসফুল। আর যদি পরীক্ষাটি না থাকতো তাহলে টিকিট পাওয়া ভাগ্যের ব্যাপার হতো। আর এই মলে ছটা সিনেমা হল, তার মধ্যে এই ছয় নাম্বার হলটি সবচেয়ে বড়। তো আজকে আমরা বড় হলটিতে দেখতে এসেছি। আর এত বড় হলটার সামনের সিটগুলো পর্যন্ত বুক হয়ে গেছে। যাই হোক বাবা, আমরা ওপরের সিট পেয়েছি। আর আমরা যখন বুক করছিলাম তখন কি হয়েছে, আমরা সিট সিলেক্ট করছি আর পেমেন্ট দেওয়ার সময় সিট নেই, ওরকম দুবার হয়েছে। তারপরের বেলায় আমরা পেয়েছি, মানে সিট ধোঁয়ার মতো খালি হয়ে যাচ্ছিল। যাই হোক, আবার সিনেমাটি শুরু হয়ে গেছে। আর এই পুষ্পা সিনেমাটা খুব বড়, তিন ঘন্টার বেশি সিনেমাটা। আর আল্লু অর্জুনের অ্যাক্টিং পাগল করে দেবে। এখন না সাউথ মুভি দেখে দেখে হিন্দি মুভি দেখতে ইচ্ছে করে না। আমরা সেই কোভিডের আগে হিন্দি মুভি দেখেছি, তারপর থেকে হিন্দি মুভি দেখিই নি। আর জানেন, সাউথে সবচেয়ে সিনেমাতে নাম্বার ওয়ান এই তেলেগু মুভি, তেলেগু মুভির পরে তামিল মুভি। আজকের পুষ্পা সিনেমাটি কিন্তু তেলেগু সিনেমা। আর হায়দ্রাবাদে নাকি হাইলাইট এই মুভিটি। এই মাত্র তেলেগু প্রতিবেশী ফোন করেছিল, তো আমি বললাম সিনেমা দেখতে এসেছি পুষ্পা টু। কি পুষ্পা টু দেখতে গেছো? জানো হায়দ্রাবাদের মানুষেরা পুষ্পা পুষ্পা করে পাগল। আর সত্যি দারুণ সিনেমাটা।
আর এমনিতেই আমরা আল্লু অর্জুনের ফ্যান, আবার এরকম অ্যাক্টিং দেখে মনে হচ্ছে ভাগ্যিস এলাম। যাই হোক, সিনেমাটি শেষ, আর এখন পৌনে দশটার মতো বাজে, আর সিনেমাটি খুব বড়ও ছিল। যাই হোক, ছেলেমেয়েরা একা আছে। আর পরের ব্লগটি দেব তামিলনাড়ুর বিয়ে বাড়ির প্রথম রিচুয়াল খুঁটি গাড়া নিয়ে, যেটি না হলে বিয়ে শুরুই হবে না, সবচেয়ে মেন কাজ। আর এই খুঁটি গাড়ার নিয়মগুলোও দারুণ। যাই হোক, চলুন আমিও তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.